তো চলো বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো যেটা হচ্ছে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করলাম, যে কারণে এত কিছু, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু ছোট্ট করে আমি একটু সাজিয়ে নিয়েছি, তো সেটাই শেয়ার করবো। আর যার নিয়ে জিনিসটা, তো সে এখনও ঘুমা ঘুমিয়ে পড়েছে। তো চলো, এখন বাজে পুরো বারোটা।
তো দেখো এখানে আমি ওকে তুলতে চলে এসেছি, আর এসে মশারিতে গিট পড়ে গেছে, এটাই হচ্ছে একটা মাথা গরম হয়ে গেল আমার। তো যাই হোক, তাড়াতাড়ি করে মশারির গিটটা খুললাম, আর দেখো অবস্থা দেখছো, মানে এত ঘুম, ঘুমিয়ে পুরো কাদা। তো টেনে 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 যা হোক করে তুললাম। তো চলো এবারে হচ্ছে সারপ্রাইজ দেওয়ার পালা, তো চলো দেখতে থাকো। আর এই যে হচ্ছে আমাদের সাজানো, একটু অল্প করে সাজিয়েছি। তো এখন কেক ফেক কাটা হবে। আর এটা মেয়ে ধরাতে গিয়ে মানে নাজেহাল হয়ে গেছিলো। তো যাই হোক, যা হোক করে ধরালো হলো। আর অবশ্যই জানিও যে কেমন হয়েছে কমেন্ট করে। আমরা আমি আর মেয়ে এটা করেছি। তো যাই হোক, নিজের anniversary তো আর কেউ সারপ্রাইজ দেবে না, আমিই নিজেকে নিজে সারপ্রাইজ করে আমিই সব কিছু আয়োজন করলাম। আর আমার মেয়ে তো অবশ্যই সাথে ছিল। তো চলো এখন এখানে আমাদের ভিডিও কলে রয়েছে আমার বৌদিরা, আর আমার আর একটা বোনকে নেওয়ার প্রচণ্ডভাবে চেষ্টা করা হচ্ছিলো, সেটা হয়নি, তোমরা জানো। আর সে হচ্ছে ঋদ্ধিমা, এখনও পর্যন্ত জেগে আছে, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো কিছু করার নেই, ওর নেট ছিল না তখন, ওটাই হচ্ছে ব্যাপার। আর আমি না ওই ভিডিও কলে কি করে দুজনকে জয়েন করে আমি ওরকমভাবে পারি না, তো সেই জন্যই একটু অসুবিধা হয়ে গেছিলো। আর এখানে আমার বৌদি, আমার বদ্দা, আমাদের বাবু সবাই ছিল। এই দেখো সবাই মিলে ওখানে খুব মজা হচ্ছিল। কি করব বলো, তোমরা তো জানোই যে এখন সব পরীক্ষা চলছে, সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা তো কেক ফেক কেটে নিলাম, আর ওদেরকে ফোনেই এখান থেকে কেক দিচ্ছিলাম, এইসব হচ্ছিল, সব মজা টজা করছিলাম। তো তোমাদেরকেও একটুখানি দিয়ে দিলাম। আর এখন ওকে একটু খাইয়ে তারপর মেয়েকে খাওয়াবো, বলছিল না মেয়েকে আগে খাওয়াও, তো এরকম একটা ব্যাপার চলছে এখনও। তো যাই হোক, এই এইটাই আমাদের আনন্দ হলো, খুবই মজা হলো। প্রত্যেক বছর আমিই এরকম করি, আর মানে আগের বছর এটাও করিনি, কেননা তখন আমাদের মানে কি বলবো অনেক রকমভাবেই প্রবলেম ছিল, তো সেই জন্য আর হয়নি। তো যাই হোক চলো, প্রবলেম কোনো দিনই কারোর জীবন থেকে তো যায় না, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে দেখো খুব আমার মেয়ে দেখাচ্ছিল, তো আমিও বললাম যে আমাকে দে, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো এই দেখো আমাদের সাজানোটা যেরকম পেরেছি সেরকম করেছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো।
anniversary সারপ্রাইজ তোমাদের দাদাভাইকে আমি দিলাম। তো এই দেখো তোমাদের দাদাভাই গিফটটা দিয়েছিল আমাকে, পায়ের নুপুর একটা। আর আমি যেটা দিয়েছি তোমাদের দাদাভাইকে এই দুটো ছোট্ট ছোট্ট কাপ দিয়েছি, সকালবেলা দুজনে চা খাবো সেই জন্য। আর হচ্ছে একটা শার্ট দিয়েছি, শার্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হয়েছে আমার গিফট, কি করব বলো, তোমাদের দাদাভাই আমাকে নুপুর দিয়েছে। তো চলো আশা করি তো ভালোই লাগলো, রাতটা আমাদের সুন্দরভাবে গেল। পরের দিনকে আর কিছুই সেরকম হবে না, কেননা মেয়ের ক্লাস আছে আর পরীক্ষাও তো আছে সবার। তো চলো যাই হোক দেখতে থাকো, একটু ছোট্ট করে মজা করলাম। আর ওই যে গিফটটা আমি দিয়েছিলাম, তো চলো দেখতে থাকো। তো চলো কেক ফেক কাটিং হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম কেমন করে সাজিয়েছি। তো সবার ফোন টোনও রেখে দিয়েছি, এইবারে আমাদের এগুলো সব গুছিয়ে নেওয়ার পালা। তো তোমাদের সঙ্গে তার আগে একটু শেয়ার করে দিলাম। তো চলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে তোমাদের দাদাভাইয়ের গিফট, তো কমেন্ট করে জানিও কেমন হলো। ছোট্ট একটা আমি সারপ্রাইজ করেছিলাম প্ল্যান। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।